রয়েছে সাঁতরাগাছি ব্রিজ, যেখানে দেখা যাচ্ছে যে আমি আমার ক্যামেরা পার্সনকে একটু দেখানোর চেষ্টা করতে বলবো, কিছুক্ষণ আগে পর্যন্ত এই জায়গাতে ছাত্র যুবর থেকে এক রণক্ষেত্রের চেহারা নিয়েছিল, যেখানে পুলিশ প্রশাসন তাদেরকে একবার শান্তিপূর্ণ মিছিলের কথা বললো, কিন্তু তারা যখন একই জায়গাতে জমায়েত করছে তখন তাদেরকে মেরে তুলে দেওয়া হচ্ছে। তাছাড়াও দেখা গেছে যে এখানে একটি মহিলার পুলিশের লাঠিচার্জে কিন্তু মাথাও ফেটেছে, রক্তাক্ত হয়েছে, এরকম অনেক মহিলাকে দেখা গেছে, অনেক ছাত্র যুবকেও দেখা গেছে। তাদের কিন্তু একটাই দাবি, জাস্টিস ফর আরজি কর। তারা তার পাশাপাশি তারা এটাও জানাচ্ছে যে মুখ্যমন্ত্রীর পদত্যাগও তাদের কাছে একটি বড় ইস্যু। যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে মেয়েটি তিলোত্তমা মারা গেছে সেই মেয়েটির জন্য দশ লক্ষ টাকা তার ক্ষতিপূরণ ঘোষণা করেছিল, সেটাই তাদের একটি সেন্টিমেন্টে কোথাও গিয়ে আঘাত করছে যে একটি মেয়ের মূল্য কি তার দশ লক্ষ টাকা। আপনার সাথে কি হয়েছে?
আমরা সেখানে মাঝখানে মানে সাইডে যখন ওরা দলে দলে সবাই যাচ্ছে, আমরা সাইডে দাঁড়িয়েছিলাম দুজন মহিলা, একজন অ্যাডভোকেট দিদি আর আমি দুজন। তখন সবাই দৌড়ে এসছে দৌড়ে এসছে আমরা মাঝখানে দাঁড়িয়ে গেছি। আমরা দৌড়তে পারিনি বলে সেখানে দাঁড়িয়েছি, সাইডে দাঁড়িয়ে আছি, প্রথম থেকে দাঁড়িয়ে আছি। তখন একটা পুলিশ এসে মারছে মারছে দিয়ে।
মানে আপনি কি এই অভিযানে এসেছিলেন না?
আমিও অভিযানে এসেছি, কিন্তু পুলিশ এসে মেরেছে। বলছে, দাদা আমরা কিছু করিনি। তারপরে ওই পুলিশের তরফ থেকে কে জানি না একটা পাথর ছুঁড়ে দিয়েছে, পায়ে লেগেছে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কাঁথি থেকে এসেছি, কন্টাই থেকে।
আগে লাঠিচার্জ করেছে পুলিশ। আমরা প্রতিবাদ করছি, এটাই আমাদের দোষ, আমরা বিচার পাবো না।
লাইভ করে দেন, লাইভ দিয়ে দেন।
অনুমোদন সাপেক্ষ নয়। আপনাদের এই জমায়েত আর শান্তিপূর্ণ নেই। আপনাদের এই জমায়েত থেকে ঢিল পাথর ছোড়া হচ্ছে। এই জমা
আমরা শান্তিপূর্ণভাবে আছি, আমরা শান্তিপূর্ণভাবে আছি, চলো চলো চলো, বেশি কথা বলা, শান্তিপূর্ণভাবে আছি। অসুবিধা কি হচ্ছে? আমরা তো কিছু করছি না, আমরা তো শান্তিপূর্ণ ওখানে বলছিলাম।
ক্যামেরায় প্রসেনজিতের সাথে Vicky Roy report, the Bengal Hunt.